আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই। আজকে হচ্ছে আমাদের এই ডিবিটা হচ্ছে গিয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে ইলেকট্রিক্যাল এবং প্লাম্বারের কাজ শেষ হয়ে গেছে। তো আমরা এখন এই যে মেগার মিটারটা দেখতেছেন, এটা ইলেকট্রিক্যাল মেগার মিটার, এটা বাংলাদেশের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। তো এটা দিয়ে হচ্ছে এখন ডিবিটা চেক করবো, দেন যদি সব কিছু ওকে থাকে গভর্নমেন্ট থেকে ইঞ্জিনিয়ার আসবে, তারপরে সে এসে আবার সব কিছু চেক করবে মেগার মিটার দিয়ে, এবং কি সুইচ বোর্ড সবগুলার কানেকশন দেখবে, টাইনা টাইনা দেখবে এবং কি চেক করবে সব কিছু প্রপারলি যদি পায়, দেন সে হচ্ছে পেপার সিগনেচার করে দিবে, তারপরে কারেন্ট দিবে আর কি। এখানে বাহার বাইরে এমডিবি আছে, এমডিবিতে কানেকশন দিবে। তো চলুন আমরা এখন কথা না বাড়িয়ে এটা চেক করি। এই যে মেগার মিটারটা এখন আমি এটা রেডি করবো। প্রথমে এটা এইভাবে গলার মধ্যে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে কি আপনার হাত থেকে ছুটে গেলেও নিচে পড়বে না। হচ্ছে আমাদের কেবল হচ্ছে আমি এটাকে প্রথমেই হচ্ছে গিয়া আর্থিংয়ের মধ্যে আমি এটা লাগিয়ে দেব। এটা লাগিয়ে গেছে। এখন হচ্ছে আমি মিটারটা অন করব। প্রথমে হচ্ছে এই যে পাওয়ার বাটনটারে দিব আমরা কোথায়, ওমসে দিব। এই যে ওমস, এই পলিথিনটা রাখার কারণ হচ্ছে ধুলাবালি যেন ভিতরে না যায়। ওমসে মিটার দিব, তারপরে এই যে অন করব, সুইচ টাইমার অন করে দিলাম। এখন হচ্ছে আমরা মেইনলি হচ্ছে আমাদের আর্থিং, গ্রাউন্ড এবং নিউট্রাল চেক করব। এই যে মিটার দেখুন আপনারা, এটা নিচে নাই আসতেছে, অর্থাৎ শর্ট নাই। আর শর্ট কীভাবে বুঝবো, এই যে দেখুন যখন পুরো ফুল মিটারটা উপরে চলে আসবে, অর্থাৎ এটা শর্ট আছে, ঠিক আছে। আর এখন কি আমাদের পুরা শর্ট নাই, নর্মাল আছে। তো এখন আমরা এই সেম আর্থিংয়ের সাথে একটা একটা করে ফেজ চেক করব। এভাবে একটা একটা করে সবগুলা ফেজ, এখানে তেত্রিশটা ফেজ আছে, ব্রেকার আছে ছত্রিশটা, কিন্তু লাইন আছে তেত্রিশটা, তিনটা কম আছে, ঠিক আছে। এক এক করে সবগুলা চেক করে নিচ্ছি। আমাদের হচ্ছে গিয়া ফেজের সাথে গ্রাউন্ডের সাথে ফেজ এবং নিউট্রালের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ শর্ট নাই ডিবিতে। এবং কি আমি যদি এগুলো দেখতেছি এগুলো নর্মালি থাকবে না। তো এখন হচ্ছে আমি এটা অফ করব, দেন এটাকে খুলে এই যে এটা এটাতে লাগা দিব। এটা হচ্ছে আমার এখানে আছে, নিউট্রালে লাগানো আছে। তো নিউট্রাল আর ফেজটা আমি দেখবো আবার অন করে। এখন নিউট্রালের সাথে আবার সেম ফেজগুলো দেখব। ফেজ নর্মালি হচ্ছে আপনার যেগুলো হচ্ছে লাইট ফ্যানের, ওগুলাতে শর্ট দেখাবে। কারণ কি? কারণ হচ্ছে ফ্যানের কয়েল আছে, কয়েলে ওটা ঘুরে আবার ফেজটা এখানে চলে আসতেছে, অর্থাৎ পাওয়ারটা এই মেগার মিটার যে পাওয়ার দিতেছে ওটা এখানে চলে আসতেছে আবার, ওকে, যার কারণে এখানে শর্ট দেখাবে। কিন্তু এই যে এসি এবং হিটার এবং সকেটের যেগুলো, ওগুলোতে দেখাবে না। তো এইভাবে আমরা সবগুলো আবার চেক করে নেব। আলহামদুলিল্লাহ আমাদের ডিবি নর্মাল আছে, ডিবিতে কোনো শর্ট নাই। তো এখন আমরা এখানে একটা সাপ্লাই লাইনের থেকে, মানে একটা বোর্ড থেকে, সাপ্লাই বোর্ড থেকে আমরা এখানে লাইন দিব, লাইন দিয়ে পুরো লাইট ফ্যান চালাবো। যেহেতু আমাদের ডিবি নর্মাল, এখন আমরা চেক করব কোনো লাইট জ্বলে না কিংবা খারাপ নষ্ট এরকম থাকলে আমরা এখন চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেন আমরা চলে যাব অন্য সাইডে। তো চলুন আমি এখন এটা বন্ধ করে লাইন দিচ্ছি ডিবি থেকে। ধরছে করা। তো এখন হচ্ছে আমরা যে কেবলটা এখান থেকে খুলছি নিউট্রালের থেকে চেকিংয়ের জন্য, ওটা আবার হচ্ছে লাগিয়ে দেবো এখানে, ওটা আমরা লাগিয়ে দিব আবার, দেন আমাদের সুবিধা হবে একটু কাজ করার সময়। লাগিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা এই বোর্ডটা থেকে, এই যে বোর্ডটা থেকে আমরা এখন লাইন দিব এখানে, দেখা যাক আমাদের সব কিছু ফ্যান তারপরে লাইট কীরকম আছে, লাইটগুলো সবগুলো জ্বলে কিনা। সিঁড়িতে টু ওয়ে সুইচ আছে, উপর থেকে বন্ধ করবে, নিচে চালাবে, নিচে থেকে চালাবে, উপর থেকে বন্ধ করবে, সব কিছু ঠিক আছে কিনা ওগুলো চেক করবো। এটা হচ্ছে ফেস, আর ফেসটা সবসময় এখানেই থাকে রাইট সাইডে, বোর্ডের রাইট সাইডে ফেস থাকে, যদি কানেকশন ভালোভাবে ঠিকভাবে দেয় আর কি। তো আমরা ফেসটা ফেজে দিয়ে দিছি, আর এই যে নিউট্রালটা দিয়ে দিছি। এখন এখানে আমাদের সুইচ অন করাই আছে ভুলক্রমে, তো আমরা এখন চালু দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। এই যে আমরা লাইনটা লাগাই দিছি, আলহামদুলিল্লাহ ডিবি নর্মাল আছে এবং সবগুলো জায়গায় চলতেছে সবগুলো। এসিটা অন করে নিয়ে এসিগুলো অন করে দেবো এখন, সব সব চেক করবো এখন আমরা। সবগুলো অন হয়ে গেছে। এখন আমরা দেখতে পাবো যে এখানে মোটর ইয়ার লাইন চলে আসবে, আমাদের চলে আসছে। এটা এটা হচ্ছে উপরে প্রেশার মার্ক কিনা, অর্থাৎ প্রেশার মোটর একটা আছে, যেটা হচ্ছে ভিতরে যখন ট্যাপ অন করবে তখন হচ্ছে ওটা অটোমেটিক চালু হবে, আবার ট্যাপ যখন বন্ধ করে দেবে তখন ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওটা ইমার্জেন্সি ইনকেস কোনো দুর্ঘটনা ঘটলে তখন এখান থেকে বন্ধ করবে, এই জন্য এটা দেওয়া হয়েছে। আর বাকিগুলো দেখুন আপনারা। জ্বলতেছে। এটা আমাদের একটা লাইট জ্বলে না, এটা হচ্ছে আমাদের চেক করতে হবে। যদি এটা লাইটের সমস্যা থাকে তাহলে লাইটটা আমরা হচ্ছে চেঞ্জ করে দেবো, যদি লাইট ভালো থাকে কানেকশন প্রবলেম থাকে তাহলে এটা সলভ করে দেবো। ওকে, সব কিছু ওকে আছে। তো আমরা হচ্ছে এখন এখানে সব কিছু চেকিং হয়ে গেছে, বাইরেও আমাদের লাইট জ্বলতেছে বাউন্ডারিতে, বাউন্ডারির বাইরে ভিতরে সব কিছু ঠিক আছে, কারেন্টের আমাদের ডিবি ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাবো অন্য সাইডে, তার আগে কিছু প্লাম্বার চেক করবো মিক্সার, তো দেন চলে যাবো অন্য সাইডে। আর এখানে হচ্ছে আমাদের দেশের মতো না, এই দেশে হচ্ছে প্রথমে আমরা চেক করবো, তারপরে দিয়ে গভর্নমেন্ট থেকে ইঞ্জিনিয়ার আসবে, সে আবার চেক করবে সব কিছু। এবং কি কীভাবে চেক করবে আসুন দেখাই। এই যে সুইচ বোর্ডটা দেখতেছেন, এখানে আমি কানেকশন দিছি, এখানে আমার ডাবল কানেকশন দেওয়ার কারণে একটু কেবল দেখা যাচ্ছে, কিন্তু এটা এই যে কেবলটা এখানে দেখা দেখা যাচ্ছে একটু, এটা দেখা যাইতে পারবে না। তো এইভাবে টাইনা টাইনা সে চেক করবে সব কিছু, এবং কি কেবল ইনসুলেশন ছাড়া কেবল উপরে দেখা যাইতে পারবে না। এইভাবে সে সব কিছু চেক করবে, দেন সে যদি সব কিছু ঠিক পায় দেন সে সিগনেচার করবে পেপারসে, এবং লোক আইসা এখানে কানেকশন দেওয়া যাবে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।